আজ রাতেই একটি আমল করে ঘুমিয়ে যান, সকালে উঠেই আপনি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। টাকা শুধু আসতেই থাকবে, এমনভাবে আসতে থাকবে আপনি কল্পনাও করতে পারবেন না। আজ রাতেই এই আমলটি করে ঘুমিয়ে যান, সকালে উঠে ইনশাআল্লাহুল আজিজ আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। অনেকে আছি আমরা অঢেল ঋণগ্রস্ত আছি, আপনি দোয়াটি পড়ুন। অনেকে আছি আমরা বিদেশ গিয়েও কোনো উন্নতি করতে পারছি না, এই দোয়াটি কোনো খারাপ কাজে লাগানো যাবে না। আপনি অনেকেই আছেন আমরা যে টাকা থাকা সত্ত্বেও কিন্তু টাকা নাই, কেমন যেন অশান্তি বিরাজ করছে। আপনি যদি আমলটি করতে পারেন, আপনার অশান্তি, আপনি মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, বিদেশে গিয়ে অনেক প্রবাসী ভাইয়েরা ফোন করে, হুজুর আমি কোনো উন্নতি করতে পারছি না। কেন উন্নতি করতে পারছি না? লাখ লাখ টাকা ইনকাম করছি কিন্তু কোনো উন্নতি নাই, কেন আমার টাকা পয়সা কোথায় যায়, আমি রিজিকে কেন বরকত পাচ্ছি না? প্রিয় ভাইরা আমার, আজকে এমন একটি দোয়া শিক্ষা দিব যে দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশতবার পাঠ করতেন। সুবহানাল্লাহ। আমার নবীজি যদি কোনো দোয়া পড়েন, সেই দোয়াটি কখনো কোনো অবহেলা চিত্তের দোয়া হতে পারে না। আপনি যদি আল্লাহ তাআলার উপর ইস্তেকামত করে এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সব আশা পূরণ করে দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, দোয়াটি কিভাবে পড়বেন? ঈশার নামাজ যখন সময় হবে অজু বানায় নিবেন। অজু বানায় নিয়ে আপনি সুন্দর পরিপাটিভাবে অজু করবেন। অজু করার পরে আপনি পবিত্র হয়ে যাবেন। পবিত্র হয়ে যাওয়ার পরে আপনি আল্লাহ তাআলার ঘরে, মসজিদে কিংবা ঘরের পবিত্র স্থানে বসে যাবেন। বসে যাওয়ার পরে আপনি একশো বার কেবলামুখী হয়ে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একশো বার, একশো বার একটানা পড়তে হবে। আবার কি বলছি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটি আপনি একশো বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আপনার আল্লাহ তাআলার কাছে আপনি বলছেন, আল্লাহ আপনার নিকট ক্ষমা চাই, ওয়া তুবু ইলাইহি, আপনার নিকট আমি তওবা করি। আপনার যত গুনাহ আছে, আপনার যত অপরাধ আছে, আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, আপনার কখনো কোনো ধরনের অভাব আপনি পড়বেন না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেবলামুখী হয়ে একশো বার পাঠ করবেন। পাঠ করার পরে একশো বার দুরূদ পাঠ করবেন। একশো বার কি পাঠ করবেন? দুরূদ পাঠ করবেন। এরপরে পড়বেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এই দোয়াটা আপনি একশো বারো বার পাঠ করবেন। এইভাবে পরে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি যদি এই দোয়াটা এইভাবে পড়তে পারেন আর আল্লাহ তাআলার কাছে এরপরে দুটি হাত তুলে মোনাজাত করবেন, আপনি যদি চাইতে পারেন আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো এমনভাবে কবুল করে নেবেন, পৃথিবীর বুকে আপনার দোয়াগুলো ঠেকানোর আর কেউ নেই। যদি আপনি করতে পারেন, করার মতো করতে পারেন, আপনার নসিব খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার মনে সব দোয়া কবুল করে নেবেন। বিপদে আছেন, ফ্রাস্ট্রেশনে আছেন, আল্লাহ তাআলা ফ্রাস্ট্রেশন দূর করে দেবে। অভাব ঋণগ্রস্ত আছেন, যা আছেন আল্লাহ তাআলা মুহূর্তে দূর করে দেবে। কারণ আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম। বান্দারে, তোমরা কি আমার পরিচয় জানো নাকি? আমি তো আল্লাহ সেই রব যিনি এই মহাপ্রাচুর্যের অধিকারী। পৃথিবীর বুকে যত প্রাচুর্য রয়েছে আমি আল্লাহ তাআলা সব প্রাচুর্যের মালিক। সুতরাং আমি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করো, আর যা কিছু চাওয়ার আছে আমি রব্বুল আলামিনের কাছে চাও। আল্লাহ আমাদের প্রত্যেকে।